বিয়ে করবি তোর জীবন সুখ হবে। এটা বিয়ে কর, আরে তুই বিয়ে করবি না গায়ে, এটা বিয়ে কর, তোর মানাবে ভালো কর। তুই মেসেঞ্জার নাম্বার দে, ছেলেকে নাম্বার প্রেম করতে ইচ্ছে করে নাম্বার লাগবে। হ্যাঁ
মালিক কয় না, আমার আর ভালো লাগে না। তোমার কাছে কোনো ছেলের নাম্বার আছে কত? আর কি যে বিয়ে করছি তোমার শুধু তো না মানুষ না জানো, ওরা আমার জীবনটা শেষ করছে। ওরা বিয়ে করছি, ওর মনে হয় আমি ডিভোর্স দিয়ে দিই জানো। কোন ছেলের নাম্বার থাকলে দিয়ে তো আমি তার সাথে প্রেম করে পালাই দেবো, তার ভালো একটা স্বামী পাবো। কোনো তা না, না আছে বুদ্ধি না থাকে টাকা রোজগার, ওর কাছে থাকা যায় কও। আমি কি যে বিয়ে করছি, ভালোবাসা আমার আমার সাথে আমার জীবনটা শেষ হয়ে গেছে। কথার উপর ঢং নাই জানো, কথা যে কিভাবে কথা বলে। ওর মা যেমন ঝগড়িটা ও সেরকম হয়েছে। ওকে দেখা যায় যে বাজা মাছটা উল্টে খেতে জানে না জানো, ওরা জন্মের পাজে আর মিনমিন না শয়তান। ওকে আমার দেখতে ইচ্ছা করে না, চোখ পাইতে শয়তান কহে না। তুমি খুব কোন
এই তুই এটা কি আমার নামে কি করছিস তুই বসে বসে? তোর সকালবেলা তোর আমি বাড়িতে রান্না বান্না করে পালাই আইছিস, বাড়িতে অন্তত ঢোয়ার নাম নাই, লোকের বাড়ি এসে তুই আমার নামে আমার মান নিন্দে নিন্দে করছিস, তাই তো এসে
দেখছো তুমি, দেখছো দেখছো বিটি মানুষের মতো এসে ঝগড়া করার জন্য।
আমার নামে মান নিন্দে নিন্দে করছিস না তুই?
কি কইছো? আমি কইছি ও পুজো দিতে যাচ্ছে কালী মন্দির সাথে আমি যেতে চাইছিলাম, তাই আজকে যাবো না, খাই ফেলাইছি সকালবেলা।
হ্যাঁ
এই অবস্থা কি করছিস তোমার সামনে?
মানে মানে এরকম কথা করছিস আমি মানে কিছু শুনি নাই মনে।
হ্যাঁ
হ্যাঁ
তো তো কান পাতার অভ্যাস, তোর মার আর তোর অভ্যাস, তোর মা যখন গর্ভবতী আমার কান পাতা খায় তো সে তার পেটে তো বেরোইছিস, সেই অভ্যাসটা তো তোমার থাকবেই না, তাই যাবে ঘনে। যে বাড়ি দেখছো বাড়িও না আমি শান্তি পাই না, এই জ্বালায় থাকতে মানে ঘরে যে একটু শুয়ে থাকবো সেই আমার শান্তি নাই।
তুই তুই
দিন মান কানের ভিতরে কুটুর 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 করে দেবে। আর এ মারামারি করবে নাকি?
এই কুটু কুটু কিরা, এই কুটু কুটু কিরা, তুই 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 বাড়িতে বেরোছিস ভালো কথা, বাড়িতে বেরোছিস ভালো কথা, বাড়িতে তুই আমার মার সাথে কথা কইস না, তুই কথা কইস না, তুই আমার মার সাথে কথা কইস না, আমার সাথে কথা কইস না, এই ভালো কথা কিছু কই না তোরে।
আয় ধরে থাকে।
তুই পাড়া এসে তুই আমার নামে মার নামে নিন্দে করছিস না।
এই কেন তোমার মার সাথে কথা কবা? তোমার মার দেখছো বাচ্চা কি?
হ্যাঁ
হ্যাঁ করে খায় বড় খায় ওর কথা কয় কেন? ওর সাথে আমার মনের কোনো কথা কোনোদিন আর কথা কব না আমি। দেখি এত কথা কই বাঁচতে পারি কিনা, আমার কোনো দরকার নাই।
এটা প্রসাদ নিয়ে চল যাবে।
তোমার মা তোমার কয় না কইছিল না সেদিন ঝগড়ার সময় যে সেদিন তো আমার কাছে ভিক্ষা চাইতে আসিস, দেখি তোমার মার কাছে ভিক্ষা না চাই আমি জীবনে থাকতে পারি কিনা থাকি না পারি। তোমার মারতে আমার ডবল ডবল জিনিস আছে, যে তোমার মার কাছে কোনোদিন আমার ভিক্ষা চাইতে হবে না, বুঝলা তো?
বিখ্যাত তো বিখ্যাত চাচ্ছে না তো, আমারও সহ্য না, আমার মারও সহ্য না, তুই কই বেড়াচ্ছিস নালে তুই করছিস যে আমার সহ্য না, ভালো করে ছেলে নাম্বার।
এ শুনো, সত্যি করে করছি, কোন নাম্বার থাকে আমার মোবাইলে মেসেঞ্জার নামাই দিও তো, ফেসবুকে কি আমার মেসেঞ্জার নামায় ভালো ভালো ছেলে দেখবো, তারপরে আমি ই করবো।
হ্যাঁ এই সাহস হয় কেমন পারে তোরে? এই তো সাহস হয় কেমন পারে? তুই আমার সামনে, তুই আমার মহির সামনে তুই আমার করছিস মেসেঞ্জার নাম্বার দে, ছেলেকে নাম্বার প্রেম করতিস করে নাম্বার লাগবে। হ্যাঁ
কে তুমি তো প্রেম করো তো, তোমরা কইছো না বিয়ের আগে প্রেম করছে? হ্যাঁ বিয়ের আগে প্রেমও করছে, বলে একটা নিয়েও হয়েছিল, তোমরা জানো এই এক খাইয়ে সহ্য করা যায়?
করছি তো, বিয়ে করছি তো,
হ্যাঁ তাহলে আমি তো প্রেম করি, আমার শখ করে না আমার প্রেম করার জন্য?
করবো না প্রেম? প্রেম করবো না? ভগবান কি জন্য জন্মাইছে? প্রেম করার জন্য জন্মাইছে। ভগবান ভগবান
তাহলে আমার তো ভগবান প্রেম করার জন্য জন্মাইছে। তুমি যদি প্রেম করতে পারো আমি পারবো না, আমি পারবো না প্রেম করতে?
ভগবান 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 কইছে একখান একখান থাও, ভগবান কইছে।
তা আমার কাছে ভগবান কইছে নাকি যে স্বামী নিয়েই খাও, অন্য অন্য পুরুষ নিয়ে তো থাকা যায়, তাকে নিয়েও তো থাকতে ইচ্ছা করে আমার।
হ্যাঁ আইস না যাস না আমার জীবনে চলে করিস আমার জীবনে কত বউ তো পলায় পলায় চলে যায় চলে যায়।
যাবো কে আমার গায়ে তুলবে কিছু জন্য?
হ্যাঁ
আমি ওর কাছে কইতেই পারি আমার মেসেঞ্জার নামাই দেবো, আমি ভালো ভালো ছেলেকে দেখে চাট করবো, তা তোমার কি? হ্যাঁ ও তুমি আমার জীবনটা খুলে বাড়াই দিছো না?
আইসে আমার জীবনে পুরাতে আইছে।
তাহলে কখন আর আমি ঝেড় মারে দেখ আমার কি এমন ঢে
কনে যাস? বাড়ি যা, বাড়ি আট। অনেক অনেক নালিশ করছিস তুই। আর দাঁড়া, এই যাইস না, বিয়ে করে জীবনে নষ্ট করছি আমি। বাড়ি সকালবেলা সকালবেলা মার সাথে আমার সাথে ঝগড়া করছে, করে লোকের বাড়ি এসে আড্ডা মারতেছে আর আমার নামে নিন্দা নিন্দা করছে। বউ না কি রে? চল চল, বাড়ি চল, বাড়ি চল তুই।
এই না চুরি দেখছো, তোমাকে কতগুলো চুরি থাকছে, আমার একটা চুরি নেই, সব কটা রাতে টাকা ছিল ভাঙ্গে। এই দেখ,
চল, অত গল্প মারাস না, চল বাড়ি চল, কথা বলছিস তো তুই।
এই দাদা দাদা, তুই সামনে আছিস, সামনে আছিস, চালি মারবো এবার।
এই চল, তুই বাড়ি চল না, তোর মা তোর ফোন না লাগাইছি আমি, বাড়ি চল।
সারা দিন বকে আমার মাত্র, এই আমার মাত্র ফোন লাগাবো, যাও যাও ফোন লাগাও যাও। মা বাবার ধ্যান ভয় পায়। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কাছে বসে আছো, আমি রোদরে খাই যা খাই তা খাই, আমার ব্যাপার সে আমি বুঝবো না, আমি কালো হই না পরিষ্কার হই সেটা আমার ব্যাপার আমি বুঝবো।
কি রোদ দেখতে, গরমে পুরো ঘামিয়ে গেছে, ভিজে যাচ্ছি ঘামে আমি।
নিজে তো এমনি কালা আর রোদরে কালা হওয়া কি? সরো তো সরো, কালু কখনার জীবনটা আমার শেষ করে দিল।
কথা ঠিক করে কোষ, কথা বলা ঠিক করে কোষ, বুঝলি?
না আছে রূপ, না আছে গুণ, না আছে কিছু, সরতে পারছি তো আমি।
তুই কি চাস কর, তুই কি চাস কর?
আমি চাই আমি গ্রামে আমার ইচ্ছা মতো থাকতে দাও।
তোর পায়ে ধরে হাতে ধরে তুই কি চাস কর?
আমি কিছু চাই না, আমি কিছু চাই না।
কে চাস না?
আমরা গ্রামে আমার শান্তি মতো থাকতে, বাড়িও থাকতে পারি, গ্রামে এসে তো শান্তি মতো থাকতে দেবে না, তাও দিবে না।
কে রে, কে রে?
দেখো গ্রামে আসলে বিটি মানুষ আসে ঝগড়া করার জন্য।
হ্যাঁ, তুই আমার নামে আমার মার নামে নিন্দা নিন্দা করছিস তুই আমার নামে মার নামে নিন্দা নিন্দা করছিস বসে?
তা যাও বাড়ি না তোমার নামে না তোমার মামা
কি করছিস হ্যাঁ সারা কথা উত্তর দে যা। তো লোকের বাড়িতে কি জন্য করছিস তুই আমার মার নামে?
ভালো করছি বেশি তোমার নামে কোনো নিন্দা করে।
হ্যাঁ,
ও পুজো দিতে যাচ্ছিল, আর পুজোর কথা আমি করছিলাম। ও দেখো, এই দেখো, এই যে এই যে এই যে পুজো দিতে যাচ্ছে, এই যে পুজো দিতে যাচ্ছে, এই কিসের জন্য যাচ্ছে? এই তো করছিলাম। ওর সাথে কি হয়? ও পুজো দিতে যাচ্ছে, ওর সাথে আমি কি করতে পারি? কি করতে পারি ওর সাথে আমি? তুই আমার সাথে লাগছিস কথা?
ভালো হবে না হবে না এরকম ব্যায়াম চলবে বলি তুই? হ্যাঁ, ভালো হবে না হবে না কদি?
তুই কি আমার সাইকেলে উঠবি? তুই পারছিস কে?
হ্যাঁ, ভালো হবে না হবে না?
না বাড়িতে বলতে সরি সরি সরি, সারা জীবন আমার শেষ করে দিছিস তুই। আবার আইছিস আমার কাছে, মানে ভাবি তো তুমি তুমি করে কথা বলো, স্বামীর সাথে সম্মান দেবো, এটা তো আমার সম্মান দিতে ইচ্ছা করে না। বাড়িতে খাইছি আমি, আমি যাবো না, আমার ইচ্ছা মতো আমি হেরেই থাকবো, আমি যাবো না, কইছি যাবো না। তুই থাকবি হলে তুই আমার কাছে আসবি না, পিছনে তুই আসিস না, যদি আর বাড়িতে আমার কান মন মুখ করে বাড়ি। শয়তান কখন আর সব সময় আমার সাথে লাগতে যাবে, সব সময় আমার সাথে লাগবে, বিটি মানুষের মতো ঝগড়া করবে আমার সাথে। কেন তুই আমার সাথে বিটি মানুষের লাগা ঝগড়া করবি? হ্যাঁ কহনা সব মুখে মনে আর মধ্যে ধরে দে, 9টার সময় ঘুমোতে উঠছিস। হ্যাঁ তুই আমার কষ্ট তোর মার সাথে তুলনা করিস, তোর মা যা কাজ করে তার আমি একটা কাজ বেশি করার চেষ্টা করি, বুঝলি তো? তুই তোর সাথে তোর মার সাথে সবসময় আমার তুলনা করিস। হ্যাঁ আমি কাজ করি না, তোর মার কাছে জিজ্ঞেস কর, আমি কাজ করি না করি।
আমার মা, শোন শোন, অনেকক্ষণ তোর কথা শুনতেছিস, লাঠি শুনতে। আমার মা তুই কে পারিস? তুই বউ?
এই তুই বল নি, তোর মার থেকে কাজ বেশি করি, তুই যা তোর কাজ হিসাব করিস তো তোর মার কাছে শুনে দেখ আমি কাজ করি না করি না বসে থাকি।
হ্যাঁ, কাজ বেশি কাজ, সব কাজ তুই করবি, সব কাজ তুই করবি, মা করবে কাজ? মা তুই কি তুই একবার বউ নাকি?
এই মানে দেখ তোর মার বাড়ি যেতিস, তোর মা কাজ করবে না, এই করবে, তোর মা তোর বাড়ি যেতে পারিস, বাড়িতে ছড়ে দিতে কর, তাহলে আমি সব করবো। যা যা না, তুই কি আছিস?
বল।
তোর মা মানুষ, আমি মানুষ না? তুই আমার কাজের মধ্যে খাটাবি, তোরা সবাই আরাম করবি, সংগপতির ভিতরে। হ্যাঁ
দেখ সাথে কথা বলে কি করে ঝগড়া করে গেলাম। এইবার থাকতে হলে সব কাজ তুই করবি, মা করবে কি করবি তুই?
আমি করবো না, করবো না। আমার যেটা যেটা করার দরকার আমি সেটা যেটা আমার করবো না, তুমি করবো না, করবো না।
সব কাজ তোর করতে হবে। করবি না কা? করবি না কা? যা, ঠিক আছে? এটা তো থার করে
এই সবসময় আমার বাপের বাড়ি নিয়ে তুমি তুলনা করো কিছু জন্য। তুমি তোমার বিয়ে করছো, বিয়ে করার সময় বুঝতে না যে সারা জীবন বড় দায়িত্ব নিতে হয়, আর কিছু হলে তুমি আমার বাপের বাড়ি যাবো না। বাপের বাড়ি, বাপের বাড়ি আমার বাপ ছানিয়ে বসে। হ্যাঁ আবার বুঝাই জানি
আর যদি না যাস, আর এই বাড়িতে থাকতে হয়, এই বাড়িতে থাকতে হয়, যত কাজ আছে তোর করতে হবে, মা কোনো কাজ করতে পারবে না, বুঝলি?
সারা জীবন তুই কাজ কাজ নিয়ে বসবি, করবো না, যা।
এই কথা কথা গাড়ি রাখতে দিস কেন রে? তুই কথা কথা গাড়ি দেখতে দিস কেন রে? তুই কথা কথা গাড়ি দেখতে দিস কেন রে?
অযুক্তিমান কথা কস, অযুক্তিমান কথা কস কিছু জন্য তুই বুঝিস না কোনো সময়, কিছু বুঝিস না।
হ্যাঁ,
হ্যাঁ তুই অযুক্তিমান কথা কস, তুই সবসময় তুই আমারে করবো না।
কি বলবো রে? কি বলবো ক?
তুই কাজ করবি, তুই যা বিদেশ যা, তুই বিদেশে যা, তুই বিদেশে যা, আমি সব কাজ করবো না।
সব কাজ তুই করবি। কেন যাবি দেবো?
না তুই আমার চোখের সামনে থাকলে আমি কোনো কাজ করবো না। যা তুই বিদেশ, তোর নিয়ে আমার সব সমস্যা। তুই আগে বিদেশে যা, যা বিদেশ বাড়িতে, দূরা দূরা বাড়িতে, তারপর আমি কাজ করবো।
তুই জীবন না, তুই তো আমার জীবনে খাওয়ার জন্য এই জায়গায় আইছিস, আর ছেলে তো চলে দিস না, আমার পাইছিস, আমার জীবনে খাওয়ার জন্য আইছিস, জীবনে নষ্ট করতে ছাড়ি দিলি তুই আমার জীবনটা।
একাতে তালি বাজে না তোর,
হ্যাঁ, তুই আমার জীবনে নষ্ট করে ছাড়ি দিলি তুই আমার।
একাতে একাতে তালি বাজে না।
হ্যাঁ,
দুলে তুলে দুলে দুলে মুখ দুলে ছেলে তোর তুই বুঝিস না তো, গায়ে দুলে বললো তো বুঝিস না। তুই একটা এমনই বেবত ছেলে, তার জন্য দুলে আমি দাঁড়লাম। কিরম দুলে থাকলে তো মানুষ দেখা যা। আমি তো কবিলি বলতে আমার মারছে, কিন্তু মারে নাই। আসলে তোর মশাও মারা যায় না, তোর কালে যদি একটা আমার মশা মশা মারতে গেলে ইস আমার মারলি তুই তো কত সাহস, কিন্তু মশা রক্ত খাওয়াই ভালো তোর কাছে। সন্দেহ সর, যা যা বেবত কহনা বেবত।
আমার মনে না কষ্ট না, মনে কি তোর কুলের মধ্যে ধরে ওই ক্যাডার তো মানে চুবোতে তো আমার ধরে দিলে তাহলে আমার মনে শান্তি হতো।
এই চুল কাটা যত্ন করি তোর জ্বালায়, তুই আমার কাদার মধ্যে ঠাসবি। হ্যাঁ আর আমি কহনার সরে দে, তোর ছড়িয়ে যাবো।
শোন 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 শোন, শুনে যা, আমি জানি তোর আমার তো সহ্য হয় না, আর তোর আমি জানি, ঠিক আছে? ওই জন্য ভাই তুই আমার জীবনের ভাই কেটে পড়, দিন থেকে কেটে পড়, তাতে আমিও সুখে থাকবো, তুইও সুখে থাকবি। অনেক ছেলেপেলে আছে, ওই নাম্বার ছেলে নাম্বার এনে কাটে পড় যা।
তাই আমি তোর কাছে কই নাম্বার নেবো, কই তোর কাছে আমি পালাবো? আমার যদি পালানো ইচ্ছা হয় তোর কাছে কই পালাবো? আবার যেদিন ইচ্ছা পালাবো না, যেদিনকে তুই টের পাস করে আমি পালাই গেছি, তোর কাছে আমি কই পালাবো না।
কবে পালাবি?
আমি
কবে পালাবি? কবে পালাবি?
কই পালাবি? দিন হলে ঠিকই পালাবো রে, বললাম না দিন হলে ঠিকই।
হ্যাঁ, কবে পালাবি?
কেমন কেমন অযৌক্তিমান কথা করে কদে আসিস? হ্যাঁ অযৌক্তিমান কথা কেন?
হুম।
ওই কবে পালাবি? ওর কাছে আমি দিন তারিখ, আমার বিয়ে থেকে দিন তারিখ ঠিক করতে যাচ্ছি, কবে পালাবো আমি?
কদি কদি তুই কদি কদি।
চল যাবে দিন ওই সঙ্গে চলে যাবে।
হ্যাঁ কবে পালাবি?
এই আমার কথা বাঁচতে বাঁচতে আমার কথা, এই চুপ চুপ কথা।
আজ পালাই না কাল পালাইছে, আমার ব্যক্তিগত ব্যাপার।
আমার কথা হচ্ছে কি, কত বড় তো কত ছেলেদের নাম্বারটা মনে ফের চলে যায়, এ যায় না কেন? আমার কথা হচ্ছে আমার দুঃখ তো ওই জায়গায় আমার দুঃখ।
তোর তো ভালোবাসে, ওই জন্য তো যায় না।
হ্যাঁ, ভালোবাসা লাগবে না, আমি চাই আমি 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 আরেকটা বিয়ে করবো, কিন্তু এই বউটা খাতে আমি বাড়ি থাকি না। মানে কত বড় পালা যায় এদিকে ওদিকে, কত ছেলের সাথে সুখ খুঁজে নেয় কত বউরা, এবার সুখ খুঁজে নিতে পারেন না। আমার আমার পাইছে কি আমার?
হ্যাঁ, আমাদের সিবাই সিবাই খাইয়ে রস করছে মারে।
এই আসিস, দেইস তো কোনো বুড়ো থাকলে কিন্তু তার টাকা পয়সা থাকবে, তার আমি বিয়ে করবো। ওরকম একটা ছেলে খুঁজিস তো, তার সবাই জানা থাকলো, বুড়ো থাক আধা বয়স থাক, কিন্তু দেখবে তার টাকা পয়সা যেন আছে, তাহলে আমি তারে বিয়ে করবো। ঠিক আছে আসিস, তোর কষ্ট আরে দেখ দেখছিস, দেখছিস, যদি পালানোর কথা কয় তাহলে মানুষের যদি কয় যে ঠিক করিস তাহলে আমার মারতে এসে পালাতিও কবে, এবার মানুষের আমি ঠিকও করতে করতে পারবো না।
শালা না কিছু তো পারি না, পারি মহিষের শালা মহিষের পারি না, মহিষের পারি না, জম্মের মুখ।
কে আরে
তোর আমি কইছি, তোর তো করছি, তুই চলে যা, তুই আমার সাথে।
ও আবার কয় দেখ এই কল আয় তোর আসিস, ঠিক করিস কিন্তু তোরা বিদেশে টিদেশে যাস না, দেখিস তো কোনো আসেনি করো, নাহলে আমারে তোরা বিদেশে নিয়ে যাস, ওই জায়গাতে আমি প্রেম করবো।
এটা এটার বিয়ে কর, এটার বিয়ে কর, তাও তোর জীবন সুখ হবে। এটার বিয়ে কর, এটার বিয়ে করবি, তোর জীবন সুখ হবে। এটার বিয়ে কর, আর তাহলে তুই বিয়ে করবি না গায়ে, এটার বিয়ে কর, তোর সাথে মানাবে ভালো কর।
তোর সাথে মারবো, তোর চেহারার সাথে না, ওর সাথে ভালো যায়, ওর চেহারার সাথে ভালো যায়, আমার সাথে যায় না, তোর সাথে যায়।
হ্যাঁ, তোর সাথে যায় ভালো চেহারার সাথে, বুঝলি?
যদি যায় না তো দেখে কুকুরের সাথে তুই মিলা দিস, তোর সাথে কত ভালো যায়।
এই গ্রামের মধ্যে যদি কোনো খারাপ একটা বউ আছে সেটা হচ্ছে তুই এক নম্বর, বুঝলি? সেটা হচ্ছে তুই, তোর মতন খারাপ বউ নাই পৃথিবীতে।
আমি চাই আমার মতো কে রে, আমার মতো খারাপ হবে কে?
এতদিন এতদিন তোর মা বাবা জ্বালাইছিস বিয়ে রেখে, এখন আমার মার জ্বালানি নিয়ে যাওয়ার আইছিস এই বাড়ি।
ভালো তুই মরতে পারিস না, তোর মরণ, তোর মরণ না, তুই মরবে না, তুই মরবে।
মরতে পারিস না, মরতে পারিস না, চলে যা, মরতে না, চলে যা। এ কথা বার্তা ঠিক করে কিন্তু অনেক কথা সহ্য করছিস, বুঝলি? কত যাচ্ছে তাই কেমন?